আজ মনে বড় শখ হয়েছে যাবো আমি গঞ্জরির ঘাটে স্নান করতে, তবে একাই কি করে যাই? রয়েছে আমার আশপাশে দাসী, এই মুহূর্তে দাসীদেরকে সঙ্গে করে নিয়ে যাবো আমি মনের আনন্দে এই গঞ্জরির ঘাটে স্নান করতে। কোথায় দাসী?
যাই রানীমা।
এসো।
তোর জন্য প্রণাম হয় রানীমা।
আশীর্বাদ করি মা। আমি বলছিলাম কি, আজকে দিনে আমি তোমায় নিয়ে স্নান করতে যাব গঞ্জরিয়া ঘাটে, তুমি আমার সঙ্গে স্নান করতে যাবে না বলো তো?
হ্যাঁ। যাবো রানীমা।
বেশ, তাহলে দেরি না করে তুমি একখানা কলস নিয়ে আসো, এই কলস নিয়ে আমরা স্নান করতে যাব।
বেশ।
এসো মা। দাসী, অনেক দূরের পথ তো, তাই তুমি আমার ছোট্ট দাসী, তুমি সুন্দরভাবে একটি গান বলো, আর তোমার গানের ছন্দে আমি যাব তোমার সঙ্গে স্নান করতে।
হ্যাঁ, হ্যাঁ। রানীমা, গানটা আপনি করেন।
আমি করব?
হ্যাঁ, আর আমি নাচবো।
ঠিক আছে, তাহলে তুমি ভালোভাবে নাচবে কেমন? ওই না কাকতে কহলসি লইয়া নদীর ঘাটু দেখো আসিয়া, ওই না বাথানে তুলিছে কদমি তলায় ও মরি না গো রসিয়া। কাকতে কলসি লইয়া নদীর ঘাট দেখো আসিয়া, কাকতে কলসি লইয়া নদীর ঘাট দেখো আসিয়া, ওই না বাথানি তুলিছেন কদমি তলায় অমরি না গো রসিয়া। ওই না বাথানি তুলিছেন কদমি তলায় অমরি না গো রসিয়া। আরে ও মরি হে, আরে ও হে। দেখো ছলকিয়া পলি মোর কলসির জল, ভিজা দেহাতি মোরে ভিজাই অঞ্চল। ছলকিয়া পলি মোর কলসির জল, ভিজা দেহাতি মোরে ভিজাই অঞ্চল। ওই না পিঁয়াজির পানি নাই আনা যায় ও মরি না গো রসিয়া। ওই না পেঁয়াজির পানি যায় না যায় ও মরি না গো রসিয়া। মরি হে, আরে ও মরি হে, ওই না ঝাপুরা মাথার তোর কোকড়া চুল, বিনা বাতাসে হেলায় দুল। ঝাপুরা মাথা তোর কোকড়া চুল, বিনা বাতাসে হেলায় দুল। ওই না নাচিয়া নাচিয়া বুকি খানা অমরে ওঠে কাঁপিয়া। ওই না নাচিয়া নাচিয়া মুখি খানা অমরে ওঠে কাঁপিয়া।
আরে কাক হতে কলসি লইয়া নদীর ঘাট দেখো আসিয়া, কাক হতে কলসি লইয়া নদীর ঘাট দেখো আসিয়া, ওই না বাতানি তুলিছে কদমি তলায় অমনি না গো রসিয়া, ওই না বাতানি তুলিছে কদমি তলায় অমনি না গো রসিয়া, ওই না বাতানি তুলিছে কদমি তলায় অমনি না গো রসিয়া, ওই না বাতানি তুলিছে কদমি তলায় অমনি না গো রসিয়া। দাসী,
একটু চায়ের ব্যবস্থা করেন, একটু চা দেন, চা।
বলেন রানীমা।
প্রত্যহ তোমায় নিয়ে আমি স্নান করতে যাই গঞ্জরির ঘাটে।
হ্যাঁ,
আজকে দিনে আমার মন বলছে হয়তো আমরা পথে ভুল করেছি রে মা, আমরা মনে হয় অন্য পথে স্নান করতে চলে এসেছি। সে দেখো তো, এই পথ দিয়ে আমরা স্নান করতে যাই, তবে এই পথ মাঝে একখানা সুন্দর তালবতা কুড়াঘর ছিল, আজকে হঠাৎ করে অট্টালিকে হয়ে গেল। এই অট্টালিকে বাড়ি এখানে কার?
জানি না তো রানীমা এটা কার।
আচ্ছা শোনো তোমা, বাড়ি যখন রয়েছে তাহলে নিশ্চয়ই বাড়ির লোক আছে, তাই তুমি বাড়িতে গিয়ে ডাকো তো, এই বাড়ির লোকজন আছে কি নেই?
হ্যাঁ অবশ্যই। বেশ। ও বাড়ির লোক, বাড়িতে আছো?
বড় লোক হওয়া এক জ্বালা।
ও বাড়ির লোক
কালকে কালকে বড় লোক হলাম, আজকে ভিখারির আমদানি লেগে গেল একবারে।
বাড়িতে আছো?
এই দাঁড়া দাঁড়া আসছি, তিন তলার উপরে আসছি, দাঁড়া নামছি, ধীরে ধীরে নামছি। মা কিরে, আমার ঠাকুরপোকে বললাম একটা ভালো কাজের লোক, মোটা তাগড়া, তুই পাতলা ছোট মেয়ে নিয়ে আসছে, কাজ করতে পারবি তুই?
কে তোদের বাড়িতে কাজ করতে আসছে?
তুই
এটা তোদের বাড়ি?
ই মা, আমার গিলাসটা দেখে মনে হয় না তোর?
গিলাস না গিলেস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কাদের বাড়ি বল?
আমাদের বাড়ি।
এই বাড়িতে কাজ করতে আসছিস না?
এই, আমার বাড়িতে এসে বলছে আমাকে কাজ করতে এসছিস,
তাহলে তোদের বাড়ি না এটা?
এটা আমাদের বাড়ি রে।
এটা নিশ্চয় তুই এই বাড়িতে কাজ করতে আসছিস।
হাট, থার্ড ক্লাস মেয়ে, ইস মালাটা হাত দিস না, স্পট পড়ে যাবে।
এটা মালা
রে চাঁদির মালা, সাড়ে সাত কিলো ওজন আছে।
ভালো আছে রে। হ্যাঁ বল না এটা কাদের বাড়ি?
আমাদের বাড়ি রে,
আমার তো মনে হচ্ছে না এটা তোদের বাড়ি।
মনে হচ্ছে না?
না।
এই যে এখানে লেখা আছে দেখ, আমার স্বামীর নাম কি বলতো?
মালু
ঝালু।
ঝালু ঝালু।
আমার ঠাকুর পান হচ্ছে মালু।
হ্যাঁ হ্যাঁ।
দেখ এখানে লেখা আছে ঝালেন্দ্র মালেন্দ্র ভবন। আর আমার নাম তো হিরে, এখন বড় লোক হয়েছি, নামটা চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ। কি নাম হয়েছে রে?
এখন হিরে থেকে আমার নামটা হচ্ছে হিড়িং দিড়িং।
আমার সঙ্গে রানীমা আছে।
কি তোর সাথে রানীমা আছে?
হ্যাঁ।
আর তুই কথা বলছিস? রানীমা চলেন বসেন।
হিরে, আমি বসতে আসিনি রে মা, আমি দাসীকে পাঠালাম শুধু কয়েকটি কথা জিজ্ঞেস করার জন্য।
হ্যাঁ। আহ বসবেন না রানীমা?
প্রত্যহ স্নান করতে যাই দাসীকে নিয়ে আমি গঞ্জরিয়া ঘাটে।
বসেন না, বসেন, বসে বসে কথা হবে।
দাসী, এ দাসী, তুমি কিছু বললে হিরে কে?
হ্যাঁ
বললাম।
রানীমা বসলেন, বসলেন যখন তাহলে গুড়ের রুটি করেছি, দুটা খান নিয়ে আসি।
আচ্ছা শোনো হিরে, না না না, এসব করতে হবে না, আমি আসছি শুধু তোমার কাছে কয়েকটি কথা শুনবো বলে।
খাবেন না? হ্যাঁ বলুন।
আচ্ছা বলো তো হিরে,
হ্যাঁ
এখানে তো একটা তালপত্রের কুড়ে ঘর ছিল।
ছিল।
আচ্ছা হঠাৎ করে এই অট্টালিকা হয়ে গেল তোমার কি করে?
রানীমা এই প্রশ্ন সবাই করছে আমাকে, এই দিনে দিনে চেঞ্জ হয়ে যাচ্ছে কেন? সবাই আপনিও বলছেন। এর ঘটনা আছে রানীমা, বুঝলেন?
বলো, এমন কি ঘটনা?
আমার স্বামী আর ঠাকুরপো মাছ ধরতে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানীমা জানেন না, ওর ঠাকুরপো আর ওর স্বামী ওইখানে যে চুরি করেছে।
আমার স্বামীকে তুই চোর বলছিস আমার বাড়িতে এসে? এমন একটা চড় মার মতো চুন চুন পায়খানা করবে জানিস।
দাসী, এসব কথা বলতে হয় না মা। আচ্ছা বলো হিরে, কি করে হলো? তোমার স্বামী তোমার ঠাকুরপো কোথায় গিয়েছিল?
নদীতে মাছ,
ওইখানে যে তো চুরিটা করেছে।
বাঁশের থেকে কুঞ্চি তড় দেখছেন? বড় বড়রা কথা বলছে, ছোট মাঝখানে পা ঢোকাচ্ছিস কেন রে? আমার ঠাকুরপোর স্বামী মাছ ধরতে গেছিল তো, আর ওই মাছ ধরতে গিয়ে নতুন দেবীর সাথে সাক্ষাৎ হয়েছিল।
হ্যাঁ, দেবী?
হ্যাঁ, আর ওই দেবীর পুজো করে আমাদের এই তেল তেলা বাড়ি।
ইস, কি কথা বলছো তুমি! তেলতলা না, বলো তিনতলা।
ও বাবা, হঠাৎ মানে বড় লোক হয়েছে তো হাওয়া বলতে বাবা বলে ফেলছে। ছি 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 ছি। তিনতলা তিনতলা।
আচ্ছা তোমার স্বামী তোমার ঠাকুরপো মাছ ধরতে গিয়ে দেবী পুজো করছে, তবে এমন কোন দেবী?
হ্যাঁ, ওরা করেনি, মানে ঘর বাড়ি নিয়ে এসেছিল, আমরা বাড়িতে করেছি।
এমন কোন দেবী হিরে?
সে দেবীর নাম হচ্ছে মা মনসা, নতুন দেবী।
মনসা।
হ্যাঁ,
হিরে, আমায় কি শোনালে তুমি?
কেন চামকে গেলেন?
আমি তোমার দেবীর নাম শুনে অসম্ভব হয়ে গেলাম। তোমার দেবীর নাম শুনে যেন আমারও সে মনে প্রাণ সেই শীতল হয়ে গেল। মনে বলছে একটি বার যদি তোমার সে দেবীর ঘট বাড়ি পেতাম আমি, আমিও সে মনের আনন্দে আমার চম্পলা রাজপ্রাসাদে গিয়ে আমিও দেবী পুজো করতাম।
আচ্ছা বলো তো হিরে,
হ্যাঁ রানিমা, আপনি সবাই এই দেবীর পুজো সবাই করতে পারে।
তোমার নতুন দেবীর ঘট বাড়ি আমায় দেবে না তুমি?
এ আপনি বলবেন আমি দেবো না, কখনো হয়? কিন্তু রানিমা আপনি যাচ্ছেন কোথায়?
আমি দাসীকে নিয়ে স্নান করতে যাচ্ছি রে মা।
স্নান সারেননি?
না।
না।
স্নান সেরে আসুন, আর ঘট বাড়ি দেবো, আর কিভাবে পুজো করতে হবে আপনাকে বলে দেবো। হ্যাঁ
বেশ বেশ, তাই হবে। দাসী চলো মা, দেরি না করে এই মুহূর্তে আমরা স্নান সেরে এসে হীরের কাছে ঘট বাড়ি নিয়ে যাব।
হ্যাঁ। বেশ
রানিমা, রানিমা এক মিনিট, এই মেয়েটা কতদিন থেকে স্নান করেনি, একবারে কাঁঠাল পচা কাঁঠাল পচা গন্ধ করছে জানেন।
হিরে, আমার সে ছোট্ট দাসী তো, আমার আশপাশে অনেক কাজ আছে, সবসময় কাজ করে, যার জন্য স্নান করতে পারে না।
জল দেখে ভয় করে, তাই স্নান করে না। আজকে বিপ্লবের বাড়ি থেকে ঘুরে এসেছে, স্নান করেনি।
অমন করে আমার দাসীকে লজ্জা দিও না তুমি।
কাঁঠাল পচা দূরে থেকে শুকনা মাছ একবার পাকু হাটে বিক্রি হয় না শুকনা মাছ, ওই কোনো বাজারের মতো গন্ধ করছে একবার। ঠিক
চলো মা চলো,
চলো।
যান।
দেখো কত সুন্দর সে জল। এই গঞ্জের ঘাটে আমরা প্রত্যহ স্নান করতে আসি।
হ্যাঁ
না দাসী, সুন্দরভাবে আমরা স্নানটুকু সেরে নিই।
বেশ।
শ্যাম্পু করে এলেন রে, পাউডার মাখে এলেন রে, সুরমা লাগাইলেন রে, আলতা পরে এলেন রে, সাজলে লয় সজনী, সুরমা লাগাইলেন রে, সুরমা লাগাইলেন রে।
ও হিরে, হিরে,
হ্যালো
ও হিরে,
আবার যে কি চলে এলো, একটু স্নান টান করে মনে করলাম তিনতলার উপরে চুল শুকাবো, আর তার সময় নাই।
হিরে,
দেখি
বাড়িতে আছিস
এই অবশ্য মেয়ে,
কি? হাই
হ্যাঁ ও অসভ্য, একবার তোকে ক্ষমা করে দিলাম, বারবার তোকে ক্ষমা করে দিব?
অসভ্য, কি করছি আমি?
তোরা জানিস না বড় বাড়িতে কনিং বেল থাকে?
না জানি
হ্যাঁ এই যে এখানে কনিং বেল আছে দেখ, জানিস না তুই?
জানি, আমি তো খেয়াল করিনি রে।
খেয়াল করিসনি মানে?
না।
ওখানে কনিং বেল তারপর ভিতরে আওয়াজ হবে, আমি চলে আসবে ভিতর থেকে বাইরে, জানিস?
দাবাবো?
হ্যাঁ
ওই কেমন আওয়াজ করলো এগুলা? আরেকবার দেবো?
ঠিক।
এগুলা কেমন আওয়াজ করছে রে?
এগুলা কেন আওয়াজ করছে জানিস?
কেন?
আগে যখন গরিব ছিলাম তখন ছাগল আর ভেড়া পুষতাম জানিস।
হ্যাঁ হুম
তো এখন বড় লোক হয়েছি না, এখন ছাগল ভেড়া যদি পুষি তাহলে মানুষের নিন্দা করবে বল।
হ্যাঁ অবশ্যই।
তো কি বলবো, ওদের মায়া আর ভুলতে পারি না রে বহিন, তার জন্য এই রিংটোনটা রাখেছি ভিতরে যেন আওয়াজ হয়।
রানীমা, এই যে নিন ঘট বাড়ি।
বলো রে। দাও।
এই ঘট বাড়ি নিতে গেলে রানীমা বুঝলেন, নতুন ঘট বাড়ি নিয়ে যাবেন তো, শঙ্করধ্বনি আর উলধ্বনি দিয়ে নিয়ে যেতে হয় মাথায় করে।
হ্যাঁ বেশ বেশ, আমি যখন আমার রাজপ্রাসাদে নিয়ে যাব, সংকেত ধ্বনি উলুর ধ্বনি দিয়ে মায়ের নামে স্মরণ করে এই ঘর বাড়ি নিয়ে যাবো আমার সে রাজপ্রাসাদ।
হ্যাঁ বেশ।
আচ্ছা বলো তোমা, আমি যে নতুন দেবী পুজো করব, এই পুজোতে আমার কি কি লাগে তা তো আমার জানা নেই।
হ্যাঁ হ্যাঁ, এতে বিশেষ কিছু লাগে না রানীমা, চিনি, বাতাসা, কলা, দুধ, খই, তারপরে কালো কচুর পাতা, সাতটা কিংবা পাঁচটা।
ওই
কিরে
রে
দাঁড়ান রানিমা, দাঁড়ান না, ও কালো, তার জন্য আমাদের দেবীকে কালো কচুর পাতায় পুজো দিতে বলছে।
ইউ ষাটপাট।
হয়
শোন,
বল।
রানীমার স্বর্ণথালা আছে, আমার স্বর্ণথালা আছে, তোর মতো যদি গরিব মানুষ পুজো করে স্বর্ণথালা কোথায় পাবে বলতো?
হ্যাঁ, তোর কাছে ধার লিব রে, তোর কাছে ধার লিব।
হ্যাঁ, চুরি করা বুদ্ধি করেছিস না? স্বর্ণথালা নিয়ে যাবে দেখছেন?
আচ্ছা হেরে, তাহলে কি সে দেবী স্বর্ণথলায় পুজো খাবে না?
হ্যাঁ, না না, এটা কচুর পাতায় দেবেন, সাতটা কিংবা পাঁচটা।
কচুর পাতায় দিলে তাতে সন্তুষ্ট হবে তো?
হ্যাঁ
যে কোনো একটা ভালো তিথি দেখে মা।
হ্যাঁ হ্যাঁ, ভাদ্র মাসের সংক্রান্তি, শ্রাবণ মাসের সংক্রান্তি, বা যে কোনো তিথি দেখে দিলেই হবে। সংক্রান্তি দেখে দিবেন না, সংক্রান্তি দেখে যদি পুজো দেন তাহলে গান পার্টির গান খুঁজে পাবে?
ঠিক আছে হেরে, আমি তোমার কথা মতোই আমি কাজ করব, আমি দেবী পুজো করব। তবে আর বিলম্ব নয়, এই মুহূর্তে দেবীর ঘর আমার মস্তকে নেব, আমি সে মায়ের নাম স্মরণ করে।
হ্যাঁ
দাসী বলো, শঙ্কের ধ্বনি দাও, হুলুর ধ্বনি দাও।
হ্যাঁ
হ্যাঁ, মায়ের উলু ধরে দেন, উলু ধরে দেন।
বেশ,
জয় জয় মা মনসা দেবী কি জয়,
জয়
প প
জয় জয় মা বিশ্ব হরি কি জয়, জয় জয় মা পদ্ম দেবী কি জয়।
জয়
প প
জয়। ওই এটা কি বাজালি রে?
শঙ্খ বাজালাম।
তোদের বাড়িতে শঙ্খ নাই? তোদের বাড়িতে শঙ্খ নাই?
শঙ্খ বাজাতে খুব দম লাগে জানিস, তাই মুখে শঙ্খ বাজে। প
ওই যে ওই যে ওই যে, আর বাজাতে হবে না।
রে তাহলে এখন আমরা আসি মা,
এসুন এসুন,
এসুন না আসুন।
চলো দাসী।
ও আসুন এসুন। যাক চলে গেল। যাক আমিও দরজা বন্ধ করে ঘুরতে যাই। ঝটাম।